আপনি কি উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়াশোনার কথা ভাবছেন এবং IELTS দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না IELTS এর কোর্স মডিউলের সাথে নিজেকে খাপ খাওয়াবেন কিভাবে, আর কিভাবেই বা নিজে নিজে IELTS এর অনেক ভালো একটা স্কোর করতে পারবেন? চিন্তা করবেন না, সব কিছুই সম্ভব। আপনার জন্য আছে কোচ কাউন্সিলের অনন্য আবিষ্কার spoken english vaccine. আপনারা সবাই জানেন IELTS এর ব্যান্ড স্কোর নির্ধারিত হয় লিসনিং, স্পিকিং, রিডিং ও রাইটিং এই চারটি দক্ষতার উপর ভিত্তি করে। তবে আমাদের দেশের IELTS শিক্ষার্থীদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ও গুরুত্বপূর্ণ হচ্ছে লিসনিং এবং স্পিকিং মডিউল। এই দুটি স্কোর ভালো হলেই এমনিতেই IELTS এ ভালো স্কোর করা যায়। আর spoken english ভ্যাকসিনের ছয়টি বই অন্য মডিউলগুলোর পাশাপাশি এই দুইটিতে বেশি গুরুত্ব দিয়েছে। এতে মোট ছেচল্লিশটি real life situation based lessons এবং একশো সত্তরটিরও বেশি ভিডিও ফাইল, লার্নিং পেনের কারেক্ট প্রনাউন্সিয়েশন সহ আরো অনেক অনেক ফিচার, যা আপনার প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যাবে অনেক গুণ। আর তাই IELTS এর দুর্দান্ত ব্যান্ড স্কোর করতে আজই কালেক্ট করুন আপনার spoken english vaccine প্যাকেজটি। বইগুলো সংগ্রহ করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।